ছেলে তো খিচুড়ি স্কুলে যায়, ছেলে স্কুল থেকে আসার সময় খিচুড়ি নিয়ে এসছে টিফিন কোটোয় করে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ছেলে খিচুড়ি এনেছে টিফিন কোটোয় করে, খিচুড়ি আর হাফ ডিম দিয়েছে। ও এনেছে, বাড়ি এনেছে, ঠিক আছে। ও তো আর এখন খাবে না, ও কারণ সকালে ভাত খেয়েছে, ওই জন্য আর ও খিচুড়িটা খাচ্ছে না। আমি খেয়ে নিই, দেখি খেয়ে দেখি কেমন খিচুড়িটা হয়েছে। ওরা তো খায় প্রত্যেক দিন, আমি একটু খাই, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। একটু খেয়ে দেখা যাক কেমন খিচুড়িটা হয়েছে। একটু খাই, না খেলে বোঝা যাবে না। ঠিকঠাক, কারণ মশলা কম দিয়ে করেছে তো, বাচ্চারা এরকম মশলা কম দিয়েই খাবার খাওয়ানো উচিত। ভালো করেছে।